মুবারকের রহমত যারা পেয়েছে, মাগফিরাত যারা অর্জন করেছে, নাজাতের মহা সৌভাগ্য যারা লাভ করেছে, ও মালিক জানি না গো তাদের কাতারে আমাদেরকে তুমি কবুল করছো নি। প্রিয় ভাইরা আমার, আমার মালিক রব্বে কারীম পবিত্র কালামুল্লাহ শরীফে আমাদেরকে এলান করেন, ঘোষণা দেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। হাবিব আমার, বন্ধু আমার, আপনি কি এমন ব্যক্তিকে দেখেছেন যে ব্যক্তি আমার এই দিনটাকে মিথ্যা প্রতিপন্ন করেছে, অস্বীকার করেছে? এমন লোককে আপনি কি দেখছেন? হাবিব আমার, বন্ধু আমার, আপনি কি দেখেছেন? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সে তো ইয়াতীমকে বর্ষণাকারী। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ইয়াতীমকে বর্ষণাকারী, ইয়াতীমদেরকে সে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর অভাবগ্রস্ত মিসকিন যারা আছে তাদেরকে, এমন কিছু বান্দা আছে যারা খাদ্য দানে উৎসাহিত করে না, তাদের জন্য দুর্ভোগ আপনি তাদেরকে এলান করে জানিয়ে দিন। যারা এই কাজগুলো, এই গুণগুলা যাদের মধ্যে আছে তাদের কপাল ভালো না খারাপ? কেমনে ভালো হইল? তাদের কপাল ভালো না খারাপ? খারাপ, ঠিক না? যাদের মধ্যে এই গুণ আছে আল্লাহর দিনকে অস্বীকার করে, যাদের মধ্যে এই গুণ আছে যে ইয়াতীমকে বঞ্চনা করে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, যাদের মধ্যে এই গুণ আছে যে ইয়াতীমকে খাদ্য দ্বারা উৎসাহিত করে না, এমন গুণ যার যার মধ্যে আছে ভালো না খারাপ? যেহেতু খারাপ, ওই লোক কখনো আল্লাহর রহমত প্রাপ্ত হতে পারে না। আমার মালিকের রহমত থাকবে তাদের উপর যারা আমার মালিকের দিনকে বিশ্বাস করবে, আমার মালিকের রহমত থাকবে তাদের উপর যারা এতিমকে আদর যত্ন করবে, মোহাব্বত করবে। আমার মালিকের রহমত থাকবে তাদের উপর যারা মিসকিনকে, অসহায়কে, অনাথকে, দরিদ্রকে যারা মোহাব্বত করে কাছে টেনে যাদের মুখের মধ্যে একটু খাবার তুলে দেবে, ওই ব্যক্তিদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। সুবহানাল্লাহ।
এই গুণ আমাদের দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? প্রিয় ভাইরা আমার, আমার রাসূল বলেন, রে উম্মত, শুনে নাও, শুনে নাও, কেমন রমজানুল মুবারক পেয়েছো, কেমন নিয়ামত পেয়েছো রে উম্মত। যেই এই মহা নিয়ামত পাওয়ার পর, রমজানুল মুবারক পাওয়ার পর তুমি তোমার গুনাহ থেকে তোমার নিজেকে বাঁচাইতে পারো নাই, তোমার জন্য আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে তোমার জন্য আমি নবী মেসেজ দিচ্ছি, মেসেজটা শুনে নাও। আমার নবী, মায়ার নবী, নূর নবীজি, নূরানি জবান মুবারকে এলান করেন, মেসেজ দেন, শুনে নাও দুনিয়ার মানুষ। রগিমান ফুরাজুরিন দাখাল আলাইহি রমাদান সুম্মান সালাকা ক্বাবলা আন ইউগফার লাহু। ওই ব্যক্তির নাক যেন ধুলায় মলিন হয়ে যায়, যেই ব্যক্তিকে এই রমজানুল মুবারকে আমার মালিক ক্ষমা করে দেওয়ার আগে আগেই তার থেকে রমজানুল মুবারক তার থেকে বিদায় নিয়েছে। কপাল ফোড়া, সবাই বলেন কি? আওয়াজ করে বলেন কি? আমার মায়ার নবী বলেন, উম্মত, ওই ব্যক্তির নাক যেন ধুলায় মলিন হোক, আমার মালিক যাকে ক্ষমা করে দেওয়ার আগে আগে তার থেকে রমজানুল মুবারক বিদায় নিয়েছে। রমজান বিদায় নিচ্ছে, আজ শেষ জুমা, রমজানুল মুবারকের আজ শেষ জুমা। কথা বলেন ঠিক কিনা? ও মালিক, তোমার রহমতের দরবারে আমরা ক্ষমা চাই গো মালিক, যাদেরকে তুমি ক্ষমা করে দিয়েছো, রমজানের মহানিয়ামত যারা অর্জন করেছে, তোমার কদম কুদরতি কদম ধরে তোমার কাছে আমরা ক্ষমা চাই, তাদের কাতারে আমাদের সকলের নামটাকে লিখে দাও। আর একটু আসতে বলেন আমিন। আল্লাহ যেন কবুল করে, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেহের মধ্যে বিভিন্ন অঙ্গ আছে, এর মধ্যে আমার নবীজি কেন বলেছেন উম্মত, তোমার নাক যেন ধুলায় মলিন হোক। কোন ব্যক্তির নাক যদি ধুলায় মলিন হয়, তার শুধু নাক ধুলার মধ্যে মলিন হয় না, ফেকের মধ্যে, কাদার মধ্যে ভিতরে শুধু যায় না, তার নাক যদি ধুলার মধ্যে মলিন হয়ে যায়, ফেকের মধ্যে যদি ডুবে যায়, ওই ব্যক্তির গোটা মাথাটাই যেন ধ্বংস হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, যেই ব্যক্তির এই দেহের মধ্যে গুরুত্বপূর্ণ অংশ এই মাথাটা যার ধ্বংস হয়ে গেছে, ওই ব্যক্তির বাকি দেহের আর কোনো দাম নাই। কথা বলেন কি নাই? দাম নাই। এই জন্য আমার রসুল এই মাথা মোবারকের নাক দিয়ে উম্মতকে শিক্ষা দিয়েছেন, উদাহরণ দিয়েছেন। আমাদের দরবার, আমাদের দরকার, আমাদের এই শিক্ষা থেকে মালিকের দরবারে ক্ষমা চেয়েছে এই নাজাতের মহানিয়ামত অর্জন করা দরকার আছে না না? প্রিয় ভাইরা আমার, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মেসেজ দেন, শুনে নাও আমার উম্মতেরা, রে উম্মত, উহদুরুল মিম্বার, আমি যখন মিম্বরের নিকট যদি আসলাম, আমি ইমাম সাহেব যেইখানে বসে আছি এইটার নাম হচ্ছে মিম্বার। সবাই বলেন এটার নাম কি? আমার নবী বলেন, রে আমার উম্মতেরা, সাহাবীরা শুনে নাও, উহদুরুল মিম্বার, আমি যখন মিম্বারে আসলাম, ফাহাদারনা, আমার সাথে সাহাবায়ে কেরাম একত্রিত হয়ে গেলেন, তারাও আমার কাছাকাছি এসে বসলেন। সবাই বলেন, ইমাম সাহেব যখন মিম্বরে এসে বসে যায়, মুসল্লি কি দূরে থাকে? মুসল্লিরা ইমামের কাছাকাছি এসে বসে যায়। এটা আমার রসুলের সুন্নাত, সাহাবায়ে কেরামদের সুন্নাত। সাহাবায়ে কেরাম বলেন, আমার মায়ার নবী যখন মিম্বরের মধ্যে অবস্থান করলেন, পাহাদার আমার রসুলের কদমের কাছে আমরা এসে বসে গেলাম। এরপরে আমরা দেখলাম ফালাম্মার তাকা দারাজাতান, আমার রসুল যখন এই মিম্বরে আরোহণ করবেন, আমার নবী যখন নুরানি কদম মিম্বরের একটি সিঁড়ির মধ্যে এইভাবে যখন দিবেন, ফালাম্মার তাকা দারাজাতান ক্বালা আমিন, আমার মায়ার নবী বলে উঠলেন, প্রথম সিঁড়িতে পা দেওয়ার সাথে সাথে বললেন আমিন। ফালাম্মার তাকা দারাজাতান সানিয়াতান ক্বালা আমিন, আমার মায়ার নবী যখন মিম্বরের দ্বিতীয় সিঁড়িতে পা মোবারক রাখলেন, বললেন আমিন। ফালাম্মার তাকা দারাজাতান সালিস, মিম্বরের তৃতীয় সিঁড়িতে নবীর পা মোবারক যখন রাখলেন, আমার মায়ার নবী বলে উঠলেন আমিন। আমরা আমার রসুলের কদম মুবারকের কাছে আমরা সাহাবায়ে কেরাম বসে গেলাম। আমার রসুল যেই যেই কথাগুলা বলে আমরা স্পষ্ট শুনতেছি এবং দেখতেছি। ফালাম্মা নাজালা, অতঃপর আল্লাহর রসুল যখন সেখান থেকে মিম্বরের মধ্যে যখন বসলেন, ফালাম্মা নাজালা, এইভাবে কদম মুবারক দিয়ে এইভাবে উঠার পর আল্লাহর রসুল যখন এইভাবে বসলেন, ফালাম্মা নাজালা ইয়া রাসূলুল্লাহ, আমরা সাহাবায়ে কেরাম বললাম, লাকাদ সামি'না মিনকা আল-ইয়াওমা শাইআন মা কুন্না নাসমাউ ক্বাল ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি যেইভাবে এই কথাগুলা বলেছেন এর পূর্বে আমরা আর কখনো এরকম দেখি নাই, বিষয়টাকে আমাদেরকে ক্লিয়ার করেন। আমার রাসূল বলেন, ক্বালা ইন্না জিবরাইল, এই মাত্র জিবরাইল আমিন এসেছে, আরাদালি ফাকালা বাউদা মান আদরাকা রমাদানা ফালাম ইউগফার লাহু কুলতু আমিন। জিবরাইল আমিন এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমিন বলুন যারা এই রমজানুল মুবারক পেয়েছে কিন্তু রমজানুল মুবারকের রহমত, মাগফিরাত, নাজাত, মহা নিয়ামত থেকে তারা দূরে সরে আছে, তারা যেন ধ্বংস হয়ে যায়। আমার রাসূল বললেন কি? আমিন। আমার রাসূল বললেন কি? দোয়া কি কবুল হয়েছে কিনা? সবাই বলেন হয়েছে নি? সন্দেহ আছে নি? সন্দেহ নাই, দোয়া কবুল হয়ে গেছে। প্রিয় ভাইরা আমার, ফালাম্মা রাকিতুস সানি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার আদরের সাহাবীরা রে শোনো, আমি যখন দ্বিতীয় সিঁড়িতে আরোহণ করলাম তখন ফালাম্মা আদরাকা ফালাম্মা আদরাকা ফালাম্মা বাউদা মান যুকিরতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইকা কুলতু আমিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই উম্মত ধ্বংস হয়ে যাক যেই উম্মত আপনার নাম মোবারক যেই উম্মতের কানের মধ্যে যায়, অথচ আপনি রসুলের উপর ওই উম্মত দুরূদ শরীফ পড়ে না, ওই উম্মত যেন ধ্বংস হয়ে যায়। আমার রসুল বললেন আমিন। দুরূদ শরীফের দরকার আছে না নাই? সবাই বলেন দুরূদের দরকার আছে না নাই? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নাম মোবারক উচ্চারণ হলে পরে, আপনার নাম শুনলে যে উম্মত আপনি রসুলের উপর দুরূদ শরীফ পড়বে না, ওই উম্মতের যত আমলই হোক না কেন ওই উম্মতেই যেন তার পুরা দেহ নিয়ে ধ্বংস হয়ে যায়। রসুল বললেন আমিন। ছোট্টবেলায় শুনছিলাম, এখনো হয়তো স্পষ্টভাবে মনে নাই, ছোট্টবেলায় শুনছিলাম, আমার এখনো কিছু কিছু মনে আছে। আল্লাহুম্মা সাল্লি আলা পড়বারে বার, আল্লাহুম্মা সাল্লি আলা পড়বারে বার, আরে দরুদ পাক পাগল হইলে করবে নবী পার, দুরুদে পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা। ছোট্টবেলায় আমরা শুনছিলাম, আপনারা শুনছেন নি? কত মায়ার লেখা হাদিসের সাথে মিলে যায়, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এইভাবে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফালাম্মা রাকিতু সালিস, যখন আমি রাসূল মিম্বরের তৃতীয় নাম্বার সিঁড়িতে যখন আরোহণ করলাম, ক্বালা বাউদা মান আদরাকা আবাওয়াইহিল কিবরা আহাদুহুমা ফালাম ইউদখিলাহুল জান্নাহ কুলতু আমিন। রে যুবক, আমার কলেজের টুকরা যুবক, আমার দিকে একটু সবাই খেয়াল করুন, আমার কলেজের টুকরা যুবক একটু খেয়াল করুন। জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা তার মা বাবাকে পেয়েছে, যারা তার মা বাবাকে পেয়েছে অথবা তার উভয়ের কোনো একজনকে পেয়েছে, কিন্তু তার মা বাবাকে পাওয়ার পর যেই সন্তান জান্নাতে তার স্থান করতে পারে নাই, যেই সন্তান জান্নাতে যেতে পারে নাই, ওই সন্তান যেন ধ্বংস হয়ে যায়। মা বাবার সম্মান আছে না নাই? মা গো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি বাবা তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি। আদর করে মুছে না কেউ আমার চোখের পানি, হায় রে বাবা মনি আমার, হায় রে মা জননী, মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি বাবা তোমার মতো মোছে দেয় না আমার মাথা খানি। আদর করে আদর করে কাছে টেনে নেয় না কেউ তো জানি, হায় রে বাবা মনি আমার, হায় রে মা দুঃখিনী। কথা বলেন ঠিক কিনা? বাবার এই বুকের মধ্যে, বাবার এই বুকের মধ্যে কি যে এক শক্তি আছে বাবার এই বুকের মধ্যে, কি যে এক সান্ত্বনা আছে বাবার এই বুকের মধ্যে, কি যেন এক মায়া আছে। এই মায়াটা সন্তানের বুক যখন বাবার বুকের সাথে লেগে যায়, সন্তানের বুকের মধ্যে যদি হাজার চিন্তা কষ্ট থাকে, যেন নিমিষের মধ্যে তার হৃদয়টা শীতল হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। বলেন আল্লাহু আকবার। আমার রসুলের নামটার মধ্যে শান্তি আছে না নাই? আমি রসুল প্রেমের, আমি বিভোর হয়ে রসুল প্রেমে, আমি বিভোর হয়ে রসুল প্রেমের দরুদ পড়ে যায়। ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। কথা বলেন ঠিক কিনা? সবাই বলেন, আমি বিভোর হয়ে রসুল নামের, আমি বিভোর হয়ে রসুল নামের তসবিহ জপে যাই। ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। কথা বলেন ঠিক কিনা? সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা নাফসি। কথা কয় না, সবাই বলেন ফিদাকা নাফসি ওয়া আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। সাহাবাই কেরামের একটা বৈশিষ্ট্য ছিল, আমার রসুলকে তারা এত ভালোবাসত, আমার রসুলের কাছে তাদের হৃদয়ের আবেগ এইভাবে প্রকাশ করত। সাহাবাই কেরাম বলতো, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য ফিদাকা নাফসি, আমার এই জীবন আপনার কদমে উৎসর্গ হোক। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি নয়, আপনার নূরানি কদম মোবারকে নবী গো, আমার মা, আমার বাবা, আমার আপনজন আপনার কদমের মধ্যে উৎসর্গ করলাম। রে রসুল তুমি আমার হয়ে যাও, রসুল তুমি, রে তুমি আমার, আমি তোমার, একবার কথা দাও, তুমি আমার, একবার কথা দাও রসুল তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও, আমি তোমার। শুনে এদিকে একবার কথা দাও তুমি আমার, এখান থেকে তোমার মোবাইল দিয়ে ভিডিও নাও। রসুল তুমি আমার হয়ে যাও, হায় রে রসুল তুমি আমার হয়ে যাও, তুমি আমার আমি তোমার, একবার কথা দাও, তুমি আমার আমি তোমার, একবার কথা দাও, রসুল তুমি আমার হয়ে যাও, রসুল তুমি আমার হয়ে যাও। আসলাম মোরা সুন্নি জামাতে, কথা বলেন ঠিক কিনা? আসলাম মোরা নবীর দরবারে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, বলে আমিন। প্রিয় ভাইরা, আলোচনার সময় তো কোন দিক দিয়ে চলে গেছে আমি টের পাইনি। যাই হোক, আমার আজকের মূল ফোকাস যেটা, মূল আলোচনা হলো, আমার যেহেতু সময় প্রায় শেষ, আমি অল্প সময়ের মধ্যে আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। আমার আজকের আলোচনার অন্যতম সাবজেক্ট ছিল হলো সদকাতুল ফিতর। সবাই বলেন কি? সদকাতুল ফিতর। এখন এই সদকাতুল ফিতরটা কি? নামাজের মধ্যে সহু সেজদা আছে না নাই? সবাই বলেন সাহু সেজদা আছে না নাই? প্রিয় ভাইরা আমার, নামাজের মধ্যে যদি কোনো ওয়াজিবের তরক হয়ে যায়, ওই নামাজকে পরিশুদ্ধ করার জন্য সিস্টেম হলো সাহু সেজদা দাও, নামাজ ঠিক হয়ে যাবে। তেমনি আমরা রোজা রেখেছি, রমজান রেখে যদি লাগবে আর রফাস, যদি কোনো শব্দ আমরা ব্যবহার করি, কোনো গুনাহ করে ফেলি, ওই গুনাহ করার কারণে আমার রোজাটা পরিপূর্ণ হয় না। সদকাতুল ফিতর দিয়ে সাহু সেজদার মতো রোজাটা শুদ্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এখন আসেন, সদকাতুল ফিতরটা আমরা কেন দিব? আমার রসুল বলেন, উম্মতেরা এজন্যই তুমি সদকাতুল ফিতর দিবা, আমার উম্মতেরা এজন্য তুমি সদকাতুল ফিতর দিবা যেন ঈদের দিন, খুশির দিন, যেন কোনো গরিব দুঃখী যেন আনন্দ উদযাপন না করে, কোনো বাড়িতে বাড়িতে কোনো মানুষের কাছে যেন হাত পাততে না হয়, সেজন্যই তুমি ঈদের আগে আগে সদকাতুল ফিতর দিবা। গরিব অনাথ অসহায় যেন ঈদের এই আনন্দ যেন তারা ভাগাভাগি করে নিতে পারে। সুবহানাল্লাহ। ও মনে রমজানের ওই রোজার শেষে রে রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে সব ইসলামী তাগিদ, আপনাকে আজ বিলিয়ে দে সব ইসলামী তাগিদ। জানে ওই রোজার শেষে।